নোয়াখালী বিভাগ চাই, এটা শুধুমাত্র একটা দাবি না, এটা নোয়াখালীবাসীর প্রাণের দাবি। নোয়াখালীবাসীর দাবি বিভাগ হওয়ার মতো সব যোগ্যতাই তাদের আছে। কেননা শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, জনসংখ্যা ও সমৃদ্ধ ইতিহাস সব মিলিয়ে নোয়াখালী জেলা থেকে বিভাগ হওয়ার জন্য উপযুক্ত। তবে বিভাগ হওয়ার দৌড়ে নোয়াখালীর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হল কুমিল্লা জেলা। কিন্তু তারা কুমিল্লার সঙ্গে কোনোভাবেই যুক্ত হতে চায় না। তাছাড়া নোয়াখালীর ব্যবসায়ীরা বাংলাদেশের জাতীয় অর্থনীতির বেশ বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে। আবুল খায়ের গ্রুপ, পার্টেক্স গ্রুপ ও বেঙ্গল গ্রুপের প্রতিষ্ঠাতাদের জন্মস্থান নোয়াখালীতে। ভৌগোলিক ব্যাপারের কথা মাথায় রেখেও নোয়াখালীকে বিভাগ করা যায়। নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কেন্দ্রস্থলে। এটি চট্টগ্রাম বিভাগের পশ্চিম প্রান্তে আর চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুরের সঙ্গে সরাসরি যুক্ত। এর অবস্থানটা এমন যে দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে মেঘনা নদী, পূর্বে ফেনী এবং পশ্চিমে চাঁদপুর, লক্ষ্মীপুর। এত বিস্তৃত যোগাযোগ ব্যবস্থা আর অর্থনৈতিক গুরুত্ব থাকা সত্ত্বেও প্রশাসনিক কেন্দ্র চট্টগ্রামে হওয়ায় অনেক দাপ্তরিক কাজ দূর থেকে করতে হয়। তাই আলাদা বিভাগ হলে প্রশাসনিক কার্যক্রম আরও কার্যকর হবে। এদিকে চট্টগ্রাম বিভাগ এখন অতিরিক্ত বড়। চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি সব মিলিয়ে এক বিশাল প্রশাসনিক বোঝা। তাই চট্টগ্রাম বিভাগকে বিভক্ত করা দীর্ঘদিন ধরেই আলোচনায় আছে। আর নোয়াখালী অঞ্চল প্রশাসনিকভাবে সবচেয়ে উপযুক্ত কেন্দ্র হতে পারে। এসব দাবি নিয়ে দু হাজার দশ এগারো সালে কিছু শিক্ষার্থী বিক্ষিপ্তভাবে নোয়াখালী বিভাগ চাই আন্দোলনটি শুরু করে। এরপর দু হাজার বারো সালে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয় কমিটি সে আন্দোলনের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়। এরপর থেকে তারা রাজধানী ঢাকা ও নোয়াখালীতে তাদের দাবি নিয়ে আলোচনা সভা, মানববন্ধন ও শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছে। ইতিহাস ঐতিহ্যের দিক থেকে নোয়াখালী অনন্য। নোয়াখালী জেলার প্রাচীন নাম ছিল ভুলুয়া, আর নোয়াখালী সদর থানার আদি নাম সুধারাম। ইতিহাসবিদদের মতে একবার ত্রিপুরার পাহাড় থেকে প্রবাহিত নদীর পানিতে ভুলুয়ার উত্তর পূর্বাঞ্চল খুব বাজেভাবে প্লাবিত হয়। এতে ভুলুয়ার ফসলি জমির ব্যাপক ক্ষতি হয়। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হিসেবে ষোলোশো ষাট সালে একটি বিশাল খাল খনন করা হয়। এই খাল পানির প্রবাহকে ডাকাতিয়া নদী হতে রামগঞ্জ, সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনী নদীর দিকে প্রবাহিত করে। এই বিশাল খালকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় নোয়া তথা নতুন খাল বলা হতো। এর ফলে অঞ্চলটি একসময় লোকের মুখে মুখে পরিবর্তিত হয়ে নোয়াখালী হিসেবে পরিচিতি লাভ করে। নোয়াখালী জেলা নানান ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়েছে। আঠারোশো ত্রিশ সালে নোয়াখালীর মানুষ ওয়াহাবি আন্দোলন এবং উনিশশো বিশ সালে খিলাফত আন্দোলনে সরাসরি অংশ নেয়। উনিশশো